আমাদের চিতলমারী উপজেলার গরিবপুর খরমখালী সার্বজনীন কালী মন্দির এবং শিব মন্দির। জায়গাটির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে এবং প্রকৃতির এই মনোরম দৃশ্য, সাথে মা কালীর দর্শন এবং এবং এই শিব মন্দিরটি আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আপনি যদি বাগেরহাট জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে একবার হলেও আপনার এই মন্দিরটি দর্শন করা উচিত, যেটি আমাদের চিতলমারী উপজেলার পশ্চিমপাড়া গরিবপুর কলসিখালী মধ্যবর্তী যে ফাঁকা জায়গাটা আছে সেখানে অবস্থিত। জয় মা কালী, জয় বাবা ভোলানাথ, মঙ্গল করুক সবার।